দক্ষিণ পূর্ব রেলের রাঁচি ডিভিশনের মুড়িচান্ডিল শাখার সুইসা ও তোরাং রেল স্টেশনের মধ্যবর্তী এলাকায় রেললাইনের ধারে তৃনমুল নেতার ছেলের দেহ উদ্ধার ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। শুক্রবার সকাল 9টা নাগাদ পুরুলিয়া জিআরপি সূত্রে জানা গেছে, দক্ষিণ পূর্ব রেলওয়ের অন্তর্গত রাঁচি ডিভিশনের মুড়িচান্ডিল শাখার অন্তর্গত সুইসা ও তোরাং স্টেশনের মধ্যবর্তী এলাকায় রেল লাইনের ধারে এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। মৃত যুবকের নাম রাহুল মাহাতো, বয়স আনুমানিক 20। বাবা শক্তিপদ মাহাতো পুরুলিয়ার ঝালদা 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। মৃত যুবকের বাড়ি ঝালদা থানার পুস্তি গ্রামে। মৃত যুবকের মাথায় গভীর আঘাতের চিহ্ন লক্ষ্য করা গেছে। তবে ট্রেনের ধাক্কায় মৃত্যু নাকি মৃত্যু ঘিরে অন্য কোনো রহস্য রয়েছে, ঘটনাস্থানে পৌঁছে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুরুলিয়া জিআরপি থানার পুলিশ। মৃত্যুর প্রকৃত কারণ জানতে জিআরপি থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে বলে জানান।
দেখুন, আমরা সকালবেলা মার্কেট যাই, সেই সময় বলে যে ওইখানে রেল লাইনের ধারে এক লোক পড়ে আছে। তো আমরা তখন খবর পাই নিয়ে আসি, এখানে দেখি যে সত্যিই বটে। তো এটা সবাই বলতে লাগলো কে বটে কে নাই, তখন বললো যে এটা পুস্তির ছেলা বটে।
পরিচয় পাওয়া গেছে?
পরিচয় পাওয়া গেছে।
কে উনি?
শক্তি মাহাতোর ছেলে।
শক্তি মাহাতো কে?
এই আমাদের পুস্তির।
শক্তি মাহাতো ওই ঝালদা 1 নম্বর পঞ্চায়েত সহসভাপতি?
সহসভাপতি।
তৃণমূলের?
হ্যাঁ।
তারই ছেলে নাকি?
হ্যাঁ, তারই ছেলে।
কি নাম ছেলের?
রাহুল মাহাতো।
কত বয়স হবে আনুমানিক?
মোটামুটি 22-24 হবে।
কি দেখে কি মনে হলো?
ওটা তো আর বলতে পারবো না এই ব্যাপারটা কি। পুলিশ আসে যে পুলিশে হয়তো দেখলো কি ব্যাপার কি নাই।
এটা কোনখানে হয়েছে ঘটনাটা?
এটা ঘটনাটা হয়েছে এই রেল লাইন, এটা মহুলটাঁড়ি বলে, আর এই ফুলটুংরি কাটানের মাঝে।